নমস্কার বন্ধুরা, Srima's Kitchen-এ সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, শীতে অনেক রকম সবজি উৎপন্ন হয়, তার মধ্যে একটা উপকারী সবজি হলো বিট। বিট মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, কোলন ক্যান্সারের প্রতিরোধ করে, শরীরে কোলেস্টেরলও কম করতে সাহায্য করে। কিন্তু বিট অনেকে খেতে পছন্দ করে না। এর রং লাল, বিভিন্ন সবজিতে দিলে লাল হয়ে যায়, চট করে সেদ্ধ হয় না, অনেক প্রবলেম থাকে। আমি যেভাবে বিট রান্না করব, এই রান্না খুবই কম তেলে রান্নাটা হয়ে যাবে আর খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই চেটে পুটে এই রান্না দুমুঠো ভাত বেশিই খাবে। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে স্কিপ না করে ফুল ভিডিও দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে বিট নিয়ে নিয়েছি। শীতকালে বাজারে প্রচুর পরিমাণে বিট পাওয়া যায়। আমি এখানে আজকে শুধু বিট দিয়ে রান্নাটা তৈরি করে নেব, অন্য কোনো সবজি দেব না। তার জন্য আমি এখানে দুটো বিট নিয়ে নেব। বিট দুটো গোটা অবস্থাতে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনাদেরকে আর দেখালাম না। যেটুকু খোসা আছে সেটুকু কেটে নেওয়ার সময় আমি বাদ দিয়ে দেবো। বিটে প্রচুর পরিমাণে আয়রন আছে, যাদের শরীরে রক্ত কম আছে তারা এই বিট খেতে পারেন, আর যারা সুস্থ আছেন তারাও খেতে পারেন। বিটটা আমি আলু ভাজার মতো সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যদি পারেন এরকম কেটে নেবেন, তাছাড়া এরকম যদি না কেটে একটু মোটা হয়ে যায় তাও কোনো ক্ষতি নেই। এবার এগুলো আমি জল, পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব। দেখুন বিটগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি দুইটা কাঁচা লঙ্কা, এটা ঝালের জন্য। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি বিটগুলো রান্না করে নেব। তার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দুই চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করে নেব, আপনারাও সর্ষের তেলেই করবেন। সর্ষের তেলে রান্না করলে টেস্ট হবে খুব ভালো। তেলটা চারিদিকে দিয়ে দিলাম, কড়াই যাতে না লেগে যায় বিটগুলো। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি ছয় কোয়া রসুন, এটা আমি থেতো করে নিয়েছি অল্প। রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নেবো, খুব বেশিক্ষণ ভাজবো না। এবার দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, এটা আমি ফাটিয়ে দিলাম যাতে পুরো ঝালটাও লাগবে না, আর অথচ বাচ্চারা খেলেও কোনো অসুবিধা হবে না। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে আর খুন্তি নিয়ে অনবরত নাড়াচাড়া করার ফলে দু থেকে তিন মিনিট পর যখন একটু ভাজা ভাজা হয়ে পেঁয়াজ আর রসুন থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসবে, ঠিক সেই সময় দেখুন এই অবস্থাতে আমি বিটগুলো দিয়ে দেবো। যে বিটগুলো, বিট কুচিগুলো আমি আগে থেকে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন আমি লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তারপরে আমি আবার লো ফ্লেমে করে নেব। দু মিনিটের মতো বিটটা আমি ভেজে নিয়েছি। হ্যাঁ, যেমন আলু ভাজলে যেমন একটা আলুর একটা ফ্লেভার খুব সুন্দর ওঠে, সেরকম বিটেরও একটা সুন্দর ফ্লেভার হবে এরকম যদি ভেজে নেন। দু মিনিট আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবো একটু। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন রান্নার ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দু মিনিট আমি ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমি যেহেতু জল না দিয়ে রান্না করছি তাই খুব বেশি টাইম ঢাকা দিয়ে রান্না করা যাবে না, তাতে কড়াইয়ে লেগে যাবে। আর যদি উনুনে বা জল না দিয়ে আপনারা রান্না না করতে পারেন তাহলে অল্প একটু জল দেবেন। আমি নাড়াচাড়া করে নিয়েছি, আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে বিটটা সেদ্ধ করে নিলাম। টেস্টে ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি দিয়ে মাঝে মধ্যে আমি নাড়াচাড়া করে নেব লো ফ্লেমে। বেশ কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এরকম একটা সবজি যার মধ্যে এত গুণ আছে আর খেলে খুব উপকার হবে, সেরকম একটা সবজি এইভাবে কম তেলে মশলা ছাড়া গরম ভাতের পাতে বা রুটির সাথে খাওয়া হয় যদি, তাহলে খারাপ হবে না। কয়েক মিনিট নাড়ার পর দেখুন কতটা নরম হয়েছে বিট ভাজাটা, কত সুন্দর দেখতে লাগছে। আমি খুন্তি দিয়ে কিছুটা টুকরো করে নিয়েছিলাম, আর যাতে কড়াইয়ে না লেগে যায় তার জন্য আমি ঘন ঘন নেড়ে নিয়েছিলাম। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে মশলা ছাড়া একটা বিটের রান্না রান্না হয়ে গেল। বন্ধুরা, চাইলেও আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে এরকম একটা রান্না। বিট ভাজা থেকে বেশ একটা গন্ধ উঠেছে। আমি অনবরত নেড়ে নিয়েছিলাম। দেখুন কড়াই এখন লেগে যাচ্ছে, আর যেটুকু তেল দিয়েছিলাম সেটুকুও বেরিয়ে এসছে মনে হচ্ছে। বিট ভাজাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। গরম ভাতের পাতে এরকম একটা বিট ভাজা রেসিপি পরিবেশনের জন্য রেডি। আপনাদের যদি আজকের রান্নার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর এরকম আরও রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।